হরে কৃষ্ণ। আমি পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে গরুড়ের অমৃতহরণ, গরুড়ের বিষ্ণু বাহনত্ব লাভ। উগ্রশ্রবা কহিলেন, পক্ষীরাজ অতি ভয়ঙ্কর স্বর্ণময় কলেবর ধারণ করিয়া তন্মধ্য প্রবেশ করিলেন। স্বর্ণময় কলেবর ধারণ করলেন, সোনার রঙের দেহ, এবং দেখিলেন অমৃতের নিকট লৌহময় খুরের ন্যায় তীক্ষ্ণধার একখানি শানিতচক্র নিরন্তর ভ্রমণ করিতেছে। এবং দেখলেন যে তীক্ষ্ণধার চক্র একটা সেখানে সবসময় সেই অমৃতের চারিপাশে ঘুরছে। অগ্নিতুল্য প্রদীপ্ত সূর্যসম তেজস্বী ওই ঘোররূপ যন্ত্র অমৃত আহরণার্থ অবগত ব্যক্তিবুহের কণ্ঠনালী ছেদন করিবার নিমিত্ত নির্মিত হইয়াছে। এবং এটা বুঝলেন যে এই এই যে চক্র ঘুরছে, এটা যিনি এই অমৃত নিতে আসবেন তার মুন্ডু ছেদন করার জন্যে, মাথা কাটার জন্যে এটা নির্মাণ করা হয়েছে। গরুড় অসংকোচপূর্বক ক্ষণমাত্রেই তাহার মধ্য অবকাশ দ্বারা প্রবেশ করিয়া দেখিলেন। গরুড় কী করলেন? তাহার মধ্য দিয়ে প্রবেশ করলেন এবং প্রবেশ করে দেখলেন সেই চক্রের অধঃস্থলে জ্বলন্ত অগ্নির ন্যায় উজ্জ্বল মহাবীর্য মহাঘোর নিয়ত ক্রুদ্ধ ও নির্বিশেষ নেত্র, নির্নির্মেষ মানে চোখে পলক পড়ছে না, এইরকম দুই সর্প অমৃত রক্ষা করছে সেখানে। সেই দুটি সাপ সেখানে সেই অমৃত রক্ষা করছে, তাদের চোখে পলক নেই। তাহাদিগের বিদ্যুতের ন্যায় মুখ হইতে অনবরত অগ্নিস্ফুলিঙ্গ নির্গত হইতেছে, তাদের মুখ থেকে সর্বক্ষণ আগুন বেরোচ্ছে এবং চক্ষুদ্বয় নিরন্তর বিষ উদ্গার করে, চোখ দিয়ে বিষ বেরোচ্ছে সেই সাপেদের। তাহাদিগের একতার যাহার প্রতি একবার দৃষ্টিপাত করে সে তৎক্ষণাৎ ভস্মসাৎ হইবে। তাদের চোখের দিকে একবার তাকালেই সে পুড়ে ছাই হয়ে যাবে। তখন বিহঙ্গমরাজ ধূলি নিক্ষেপ পূর্বক ওই উভয় সর্পের নয়নদ্বয় আচ্ছন্ন করলেন। গরুড় কি করলেন? ধুলো দিয়ে তাদের দুই চোখ বন্ধ করলেন, আচ্ছন্ন করলেন এবং অদৃশ্যভাবে আকাশ হইতে তাহাদিগের কলেবর ছিন্ন ভিন্ন করিয়া অমৃত গ্রহণপূর্বক অতি দ্রুত বেগে গগনমণ্ডলে উত্থিত। তাদের চোখে ধুলো দিয়ে ছিটিয়ে দিলেন। তারা যখন চোখ ঝাপসা হয়ে গেল, ও তখন সেই দুই সাপকে ছিন্ন ভিন্ন করে ফেলল।
এবং অমৃত নিয়ে দ্রুত বেগে আকাশে উঠে গেলেন। কিন্তু তিনি স্বয়ং অমৃত পান না করিয়া সূর্য প্রভা আবরণপূর্বক অপা অপরিশ্রান্ত মনে তথা হইতে প্রস্থান করলেন। তিনি নিজে কিন্তু সেই অমৃত পান করলেন না এবং সূর্যকে আলো ঢে পড়বে বলে ঢেকে ঢাকা দিয়ে সেই অমৃতের ভাণ্ড নিয়ে সেখান থেকে চলে গেলেন। বিনতানন্দন অমৃত হরণ করিয়া আকাশপথে গমন করিতেছেন। এই অবসরে অবিনাশী দেবাদিদেব নারায়ণের সহিত তার সাক্ষাৎকার হইল। সেখান থেকে সেই ভাণ্ড নিয়ে যাচ্ছেন, এই অবসরে রাস্তায় নারায়ণের সঙ্গে তার দেখা হলো। নারায়ণ গরুড়ের লোকাতিশায়নী মানে অলৌকিক এই কীর্তিকর্ম ক্রিয়া দর্শনে পরম সন্তুষ্ট হইয়া কহিলেন, খুব সন্তুষ্ট হয়ে নারায়ণ বললেন, হে বিহঙ্গমরাজ, প্রার্থনা করো করো আমি তোমাকে অভিলাষিত বর প্রদান করিব। নারায়ণ তার এই অলৌকিক ক্রিয়াকর্ম দেখে সন্তুষ্ট হয়ে তাকে বললেন, আমি খুব খুশি হয়েছি, তুমি বর প্রার্থনা করো। গরুড় কহিলেন, আমি আপনার উপরিভাগে অবস্থান করিতে বাসনা করি। গরুড় বললেন, আপনার উপরে আমি বাস করতে করার ইচ্ছা করি, আপনি সেই বর দিন। এই বলিয়া পুনর্বার নারায়ণকে কহিলেন, আর আমি যাহাতে অমৃতপান ব্যতিরেক অজর অমর হইতে পারি এইরূপ বর প্রদান করুন। আপনার উপরে থাকব এবং এই অমৃত পান না করেই আমি অজর অমর হব, এই বর আমাকে দিন। এটা একমাত্র বিষ্ণুই দিতে পারে। এবার কিভাবে দিতে পারে, যারা গুরুচরণে আশ্রিত তারা কিঞ্চিত হইলেও জানে যে অমৃত না পান করেও অজর এবং অমর হওয়া যায়। বিষ্ণু কহিলেন, তোমার অভীষ্ট সিদ্ধ হোক। বিষ্ণু তখন সেই বরই তাকে দিলেন। তখন গরুড় আপনার অভিলাষিত বরলাভ করিয়া নারায়ণকে কহিলেন, তখন গরুড় নিজের বর পেয়ে গেলেন। পাওয়ার পরে এবার নারায়ণকে বলছেন, ভগবান প্রার্থনা করো, আমিও তোমাকে বর প্রদান করিব। তখন বললেন, আমি তো তোমার উপরে, অর্থাৎ আমি এখন তোমাকে বর দেব, তুমি বর প্রার্থনা করো। নারায়ণ মহাবল গরুড়কে কহিলেন, তুমিও আমার বাহন হও। তখন নারায়ণ বললেন, আমি এই বর প্রার্থনা করি, তুমি আমার বাহন হও এবং স্বপ্রদত্ত বরের অন্যথা না হয় এই জন্যে পুনর্বার কহিলেন, আমাকে তোমার রথের ধ্বজা হইয়া থাকিতে হইবে ও তোমাকে আমার রথের ধ্বজা হইয়া থাকিতে হইবে। বলল, আমার বাক্যের যেন ই না মর্যাদাহানি না হয়, সেই জন্য আমার যে রথের ধ্বজা, সেই ধ্বজা হয়ে তোমাকে থাকতে হবে। তুমি এটা কামনা করেছো যে আমার উপরে থাকবে, অতএব আমি সেই বর দিয়েছি তোমাকে, অতএব সেটা বিফল হওয়ার নয়। পতঙ্গেশ্বর তথাস্তু বলিয়া বায়ুবেগে গমন করিলেন। দেবরাজ ইন্দ্র অমৃত অমৃতাপহারক পক্ষীকে আন্তরিক্ষে গমন করিতে দেখিয়া রোষভরে বজ্র প্রহার করিলেন। তখন ইন্দ্র দেখলেন যে সেই অমৃত নিয়ে চলে যাচ্ছে, তখন বজ্র তারপরে প্রয়োগ প্রয়োগ করলেন। গরুড় বজ্রাঘাতে আহত হইয়া হাস্যমুখে কহিলেন, দেখো দেবরাজ, বজ্রাঘাতে আমার কিছুমাত্র ব্যথা জন্মে নাই, কিন্তু যে মুনির অস্থি হইতে এই বজ্রের উৎপত্তি হইয়াছে, বজ্র ইন্দ্র গরুড়ের উপরে বজ্র নিক্ষেপ করলেন, তাতে ও সামান্য ব্যথা পেয়েছে বটে, তাতে তেমন কিছু তার হয়নি। তো গরুড় তখন বললেন যে তোমার এই বজ্রে আমার কিছুই হবে না, কিন্তু তুমি এই যে বজ্র অস্ত্র পেয়েছ, যে মুনির অস্থি দ্বারা এই বজ্র নির্মিত, সেই দধিচি মুনি, দধিচি মুনির অস্থি দ্বারা এই বজ্র অস্ত্র তৈরি, তো সেই বজ্র উৎপত্তি হয়ে আছে, তার বজ্রাস্ত্রের ও তোমার সম্মানের নিমিত্ত আমি একটি পক্ষ পরিত্যাগ করিতেছি, এই পক্ষের অন্ত নাই। তখন বললেন যে শুধু সেই মুনির সম্মান রক্ষার্থে এবং তার অস্থি দিয়ে এই বজ্রাস্ত্র তৈরি, এই অস্ত্রের সম্মান রক্ষার্থে এবং তুমি ইন্দ্র মনুষ্য এবং দেবতাদের রাজা, সেই কারণের জন্য সেই সম্মান রক্ষার্থে আমি একটা আমার পাক সেই পালক ফেলে দিলাম তোমাদের সম্মানের জন্যে। এই বলিয়া পক্ষীরাজ একটি পক্ষ পরিত্যাগ করলেন, একটি মাত্র পালক ফেলে দিলেন। দেবগণ ওই উৎকৃষ্ট পক্ষটি অতি সুন্দর দেখিয়া হৃষ্টমনে কহিলেন, এই পর্ণ অর্থাৎ পক্ষ অতি সুন্দর, অতএব অদ্যাবধি গরুড়ের নাম সুপর্ণ হইল। দেবতারা তখন তার গরুড়ের আরেক নাম সুপর্ণ রাখলেন। সহস্রাক্ষ ইন্দ্র এইরূপ অত্যাশ্চর্য ব্যাপার দর্শনে বিস্মিত হইয়া মনে করিলেন, এই পক্ষী সামান্য পক্ষী নহে, ইনি অবশ্যই কোনো মহাপ্রাণী হইবেন। এইরূপ কল্পনা করিয়া তাহাকে কহিলেন, ওহে বিহঙ্গম, আমি তোমার অলৌকিক বলবীর্য জানিতে এবং অনন্তর অনন্তকালের নিমিত্ত তোমার সহিত মিত্রত্ব সংস্থাপন করিতে বাসনা করি। ইন্দ্র যখন দেখল যে একে আমার মতো ইন্দ্রের কাজ নয়, এর সামনাসামনি করা। অতএব এর সঙ্গে মিত্রতা করাই বুদ্ধিমানের কাজ। তখন বলল যে আমি অনন্তকালের জন্য তোমার সঙ্গে এই মিত্রতা স্থাপন করব, তুমি রাজি হও। এরপরে ইন্দ্রের সহিত গরুড়ের মিত্রতা, এটা এই পর্যন্তই এখানেই রাখছি। হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে।